নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিও। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে, আর না করলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সাবস্ক্রাইবটা যখন করবে পাশে বেল আইকনটাকে অন করে রাখলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের জন্য পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পরপর চলে আসবে। আর যা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে কিন্তু এখনও সাবস্ক্রাইবটা না করো, অবশ্যই বন্ধুরা মনে করে এখনই সাবস্ক্রাইবটা করে রেখো, আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকেও অন করে রেখো। এবার আমি তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভক্তি গীতি, গানের নাম ওগো হৃদয় রতন। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। আমি তোমাদের গানটি দেখাবো অবশ্যই বি ফ্ল্যাট স্কেলে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাচ্ছি, তোমরা তোমাদের সুন্দর সুন্দর গান তুলে নিও, কোনো অসুবিধা তাতে হবে না। গানের নাম ওগো হৃদয় রতন, শিল্পী শিপ্রা বসু। আর এই গানের কথা দিয়েছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, আর এই গানের সুর দিয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়। আর এই গানের তাল কাহারবা, কাহারবা ধাগে তীরে নাকদিনাদা আত্মাতা চার চার ছন্দের কাহারবা। তারপর পুরো গানটা হবে। আর আমাদের পুরো গানটা কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তক কোমল গা, কোমল ধা, কোমল ধা ব্যবহার হচ্ছে, কোমল নি ব্যবহার হচ্ছে, আর তার সপ্তকের কোমল গা ব্যবহার হচ্ছে। তাহলে কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গ জ দিয়ে, কোমল নি বোঝানো হয় মূর্ধান্য দিয়ে, আর কোমল গা বোঝানো হয় তার সপ্তকের ইঙয় বর্গজ দিয়ে, আর মধ্য সপ্তকে কোমল ধা বোঝানো হয় দ দিয়ে। ঠিক আছে, তো প্রথমে ফার্স্ট পার্টটা আমি গেয়ে নিচ্ছি আগে, তারপরে তোমাদের নোটেশনটা বুঝিয়ে দেবো। আগে ফার্স্ট পার্টে গেয়ে নিই প্রথমে। ওগো হৃদয় রতন, ওগো মনের মতন, কি দিয়ে সাজাবো আজি সাজাবো চরণ। ওগো হৃদয় রতন, ওগো মনের মতন, কি দিয়ে সাজাবো আজি সাজাবো চরণ। তুমি যে আসিবে আমি বুঝিতে পারিনি, তুমি যে আসিবে আমি বুঝিতে পারিনি, কি গান গাহিব আজি কি শুনিবে বলো, কি গান গাহিব আজি কি শুনিবে বলো, কি গান গাহিব আজি কি শুনিবে বলো। আজি কাপে তনু ধরো ধরো হৃদয় মঞ্চল, গো হৃদয় রতন, ওগো মনিরি মতন, কি দিয়ে সাজাবো আজি সাজাবো চরণ। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, আমি তোমাদের গিয়ে দেখিয়ে দিলাম। এবার নোটেশনটা বুঝে নাও। ও গো সারে হৃদয় কোমল গা পা মা রতন মা মা মা, ও গো মা পা কোমল ধা মনিরি মা পা কোমল ধা ধা মতন পা মা কোমল গা, কি দিয়ে রে কোমল গা মা সাজাবো পা ধা কোমলি আজি ধা কোমলি ই ধা কোমলি পা সাজাবো পা কোমল ধা পা চরণ পা পা পা, তুমি যে পাধা কোমলি আসিবে সা সা সা, আমি সা কোমলি ই সা কোমলি কোমলি বুঝিতে কোমলি নি সা পারে সা কোমলি নি সা কোমলি রে কোমল ধা কোমলি কোমল ধা পা, তুমি যে পাধা কোমলি আসিবে সা সা সা, আমি সা কোমলি সা কোমলি সা কোমলি, তুমি যে পাধা কোমলি আসি সা সা বে কোমলি সা কোমলি আমি সা সা বুঝিতে কোমলি নি সা পারে সা কোমলি নি সা কোমলি কোমল ধা কোমলি কোমল ধা পা, কি গান কোমলি সা সা গাহিব সা কোমলি সা কোমলি আজি কোমল ধা পা তে পা শুনিবে কোমলি কোমল ধা পা বলো মা পা মা কোমল ধা, কি গান কোমলি সা সা গাহি সা পা বো কোমলি কোমলি সা কোমলি আজি কোমল ধা পা কাপে সা কোমল গা তনু কোমল গা গা থরো কোমল গা মা পা থরো কোমল ধা পা মা কোমল গা হৃদয় কোমল গা মা কোমল গা উচ্ছল কোমল রে সা সা। ঠিক আছে, তারপর আবার ফিরে আসবো ফার্স্ট লাইন। ফার্স্ট লাইনে আবার ওগো হৃদয় রতন, ওগো মনেরই মতন, একই নোটেশন একই কথা বসে গিয়ে, মানে ওগো হৃদয় রতন ওগো মনেরই মতন, কি দিয়ে সাজাবো আজই সাজাবো চরণ, একই লাইন একই নোটেশন ফার্স্ট পার্ট বসে যাবে। তারপরে শেষ হবে আমাদের ফার্স্ট পার্ট। এবার যে গানের লাস্ট পার্টে পরাণ বীণার তার সবই ছিঁড়ে গেছে, সেই তারে কি সুর দিব বাজায়ে। পরাণ বীণার তার সবই ছিঁড়ে গেছে, সেই তারে কি সুর দিব বাজায়ে। কেমনে গাঁথিব মালা কোথা পাবো ফুল, কেমনে গাঁথিব মালা কোথা পাবো ফুল, আমি যে জীবন ভরে করিয়াছি ভুল, আমি যে রেখেছি শুধু যাতনা কৌশল, হৃদয় মন্দির মাঝে কে পাবে। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট। গিয়ে দেখিয়ে দিলাম নোটেশনটা দেখো, পরাণ সা পা পা বিনার পা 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 তার পা মামা সবই পা কোমলিনী ছিঁড়ে ধা কোমলিনী গেছে কোমল ধা পা সে পামা কোমল গা তারে কোমল গা মা কিশোর মামা মা দিব পামা ও পামা কোমল গা বাজায় কোমল গা পামা এ কোমল গা শুদ্ধ রে কোমল গা এ মা কোমল গা কোমল রে সা। পরাণ মা পাপা বিনার পা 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 তার পা মামা সবই পা কোমলিনী ছিঁড়ে ধা কোমলিনী গেছে কোমল ধা পা সে পামা কোমল গা তারে কি কোমল গা মামা সুর মামা বাজা দিব পামা ও পামা কোমল গা বাজায় কোমল গা পামা। কেমনে কেমনে আধা কোমলিনী গাঁথিব সা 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 মালা সা কোমলি সা কোমলি কোথা কোমলিনী পাবো সা সা উ কোমলি সা উ কোমলি কোমল গা উ কোমলি কোমল ধাপা আমি যে আধা কোমলি জীবন সারে কোমল গা ঘুরিয়ে রে কোমল গা রে কোমল গা করিয়াছি সা কোমল রে রে সা ভুল সা সা আমি যে কোমলি নি সা রেখেছি সা কোমলি সা কোমলি শুধু কোমলি কোমল ধাপা যাত না পা যাত না পা কোমলি কোমল ধা কুসুম কুসুম পামা পামা কোমল গা হৃদয় সা কোমল গা গা মন্দির কোমল গা মা পা মাঝে কোমল ধা পা মা কোমল গা পুরায় মা কোমল গা কোমল রে সা। হলো। তারপরে আবার সেই ফার্স্ট বার এক অনুসারে এক কথা আবার ফিরে ফিরে আসবো এক অংশে। ওগো হৃদয় রতন, ওগো মনের মতন, দিয়ে সাজাবো আজি সাজাবো চরণ। ওগো হৃদয় রতন, ওগো মনের মতন, দিয়ে সাজাবো আজি সাজাবো চরণ। ওগো হৃদয় রতন। তো এখানেই শেষ হয়ে গেল কিন্তু আমাদের গানটা, মানে ফার্স্ট বার এই লাইনটা এক অনুসারে একই কথা বসে গেল বলে আমি মুখে বললাম না, এই লাইনটা গেয়ে দেখিয়ে দিলাম। তো আসলে তোমরা বুঝতে পেরেছো, বুঝতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো সেই স্বরলিপির মাধ্যমে যে গানটা তুলে নিতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তার সঙ্গে ইউটিউব ইউটিউব চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটা অন করে রেখো। আর তার সাথে আরও একটি কথা, আমি আমার এই গানটি আমার ইউটিউব গীতিবিতান মিউজিক চ্যানেলে আপলোড করেছি, তো যারা যারা শুনতে চাও কীভাবে গেছে কেমন গেছে অবশ্যই শুনে নিতে পারো বন্ধুরা। আর ভালো লাগলে গানটিকে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটাকে মনে করে অন করে রেখো এরকম নতুন ভিডিওর জন্য। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করলাম। তোমরা সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।